পর্যন্ত আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি। সো একটা বছর খারাপ যেতেই পারে, বাট।
দর্শক, সাউথ আফ্রিকার কাছে বাজেভাবে ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে তামিমকে নিয়ে যা বললেন ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। সংবাদ মাধ্যমে এসে শান্ত বলেন, আজ যদি তামিম ভাই থাকতো তাহলে আমাদের এমনভাবে ম্যাচ হারতে হতো না, কারণ তামিম ভাই সর্বসেরা একজন ওপেনার, তার জায়গায় আমরা কিছুই করতে পারছি না। তামিম ভাই ছাড়া আমরা একেবারেই ধ্বংস হয়ে যাচ্ছি, আর তাই এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তামিম ভাই আমাদের দলের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। তবে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমরা কখনো ভাবিনি এমনভাবে সাউথ আফ্রিকার সঙ্গে বাজেভাবে হারব, যেটা অবিশ্বাস্য। তবে আজ খুবই মিস করছি আমাদের তামিম ভাইকে। তো দর্শক, আপনারা কি সহমত নাজমুল হাসান শান্তর কথায়? তা জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।